হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে চলে যাচ্ছি আমাদের সরকারি স্বাস্থ্যকেন্দ্র, আমার বাড়ির খুব কাছেই। তো সেখানেই ছেলেকে নিয়ে চলে এসেছি, কেননা আজকে আছে ছেলের ভ্যাকসিন। তো ভ্যাকসিন থাকার কারণে ওর নানি সকাল সকালই চলে এসেছিলো। নাতির নিয়ে খুবই চিন্তা আর কি, ভ্যাকসিন দিলে জ্বর আসতে পারে, তাই আমি হয়তো একা সামলাতে পারবো না, এইসব ভেবে মা চলে এলো সকাল সকাল। আর আমরা বেলা বারোটার দিকে তখন চলে গেলাম স্বাস্থ্যকেন্দ্রে। কিন্তু গিয়ে এতটাই গরম হচ্ছিল আর ভিড়ের মধ্যে আমার ছেলে এতটাই হাঁসফাঁস করছিল যে ওকে নিয়ে রীতিমতো আমরা হিমশিম খাচ্ছিলাম। আমার হাজব্যান্ডের ছুটি ছিল বলে ও ছেলেকে নিয়ে কিছুটা সময় দিল, তারপরে অনেকটা ভিড় বাড়ছিল দেখে ও চলে গেল, আর থাকলো না। তারপরে আমাদের কার্ড জমা দেওয়া ছিল স্বাস্থ্যকেন্দ্রে, তো সেখানে নাম ডাকতেই আমি ছেলেকে নিয়ে চলে গেলাম ভিতরে। আমার মাই নিয়ে বসে সবসময়, প্রথম ভ্যাকসিনের সময়ই আমার মা এসেছিল আর মাই ছেলেকে কোলে নিয়ে বসেছিল, তো আমি পাশে দাঁড়িয়েছিলাম আর কি। আর সব বাচ্চা কাচ্চা খুবই কান্নাকাটি করছিল স্বাস্থ্যকেন্দ্রে আর কি। সেদিন প্রচুর বাচ্চার ভ্যাকসিন হয়েছে। আর ভ্যাকসিন দেওয়ার আগে ওরা একটা পোলিও খাইয়ে দিল আমার ছেলেকে। তো ছেলেটা খেয়ে একটু তিতো বোধ করলো আর কেঁদে উঠলো। তো তারপরে কোনো রকম একটু চুপ করিয়ে এবার মেন যেটা আর কি, ওর ভ্যাকসিনের ইঞ্জেকশানটা এবার দেওয়া হবে। তো সেটাই আমি খুব চিন্তায় ছিলাম। নিজেদের ক্ষেত্রে ইঞ্জেকশানটা দেওয়া না দেওয়া সেটা কোনো ব্যাপার নয়, কিছু বোধও হয় না, আমরা বড়রা সেটা সহ্য করতে পারি। আর আমার খুব একটা ভয়ও লাগে না ইঞ্জেকশানে, কিন্তু ছেলের ক্ষেত্রে যেহেতু ছেলে খুব ছোট, তো সেই কারণে আমি একটুখানি ভয় ভয় ছিলাম। আর খুব ভয়ও করে আর কি, ওর ছুঁচ ফোটানোটা আমি মানে ঠিক সামলে উঠতে পারি না। ওই জন্য মা আসে বলে প্রতিবারই অনেকটা হেল্প হয়, মাই কোলে নিয়ে বসে। তো এবারেও তাই হলো আর কি। আর আগের বারে প্রথম ইঞ্জেকশান মানে প্রথম ভ্যাকসিনে আর কি তিনটে ইঞ্জেকশান হয়েছিল, দুটো পায়ে একটা হাতে। আর এবারে যেহেতু দ্বিতীয় ভ্যাকসিন তাই একটা পায়েই হয়েছিল, খুব বেশি কাঁদেনি। আর ওখানে গিয়ে আমাদের পাড়ার কয়েকটি ভাবির সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো সেখানে কিছুক্ষণ ছেলেকে নিয়ে বসার পরে আমরা বেরিয়ে পড়লাম, কারণ একটু তাড়া ছিল, বাবা বাড়িতে ছিল, তো ওই জন্য আমরা চলে এলাম। স্বাস্থ্যকেন্দ্রের সামনেই টোটো দাঁড়িয়ে থাকে, তো সেখানে টোটো ধরেই সোজা বাড়ির পথে রওনা দিলাম। আর তাড়াতাড়ি বাড়িও চলে এলাম, কেননা বাড়ি থেকে আমাদের স্বাস্থ্যকেন্দ্র পাঁচ মিনিটের দূরত্ব, খুব বেশি নয়। তো সেই জন্য তাড়াহুড়ো করে আমরা ছেলেকে নিয়ে বাড়ি চলে এলাম। ছেলেও একেবারে ঝিমিয়ে গেছে, ঘুম ঘুম পাচ্ছিল আর কি। তো বাড়িতে গিয়েই ওকে শুইয়ে দিলাম আর ও ঘুমিয়েও পড়লো। তার কিছুক্ষণ পর দেখলাম একটু গাটা গরম গরম লাগছে।
এই থাম্বো জেলটা ওর বাঁ পায়ে দিয়েছি, যে এটা আর কি যেখানে ইঞ্জেকশান দিয়েছিল। তো ও যেহেতু ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে, বলেছিল যে ঠান্ডা ভিজে কাপড় ভিজিয়ে একটুখানি ধরতে ব্যথাটা কমার জন্য, সঙ্গে সঙ্গে জেল না দিতে, কিন্তু এতই কাঁদছিল তো আমি একটুখানি ওই চারদিকে আর কি দিয়েছি, যেখানে ইঞ্জেকশান দিয়েছে তার চারপাশেই থাম্বো জেলটা একটু লাগিয়ে দিয়েছি। আর জ্বর আসলে বলেছে এই প্যারাসিটামল যদি বাচ্চাদের কেনা থাকে, তো আমার যেহেতু বাড়িতে কেনাই আছে, তো জ্বরটা এখন খুব বেশি আসেনি, হালকা আছে। তো আমি দেখবো জ্বরটা কেমন থাকে, সেই বুঝে ওষুধটা খাওয়াবো আর কি।
তো আজকের মতো এখানেই, আসবো আবার পরের ব্লগে, পরের ব্লগে দেখা হচ্ছে। আর আমার বাবু ঘুমিয়ে পড়েছে, মশারির মধ্যে রেখে দিয়েছি, খুব মশা আর কি এখন। আর মশার হাত থেকে বাঁচাটা এখন খুব দরকার, যেহেতু এমনিতেই এখন ভ্যাকসিন নিয়ে জ্বর টর আসবে। আর ইঞ্জেকশান হওয়ার কারণে পায়ে ব্যথা আছে, পা নাড়াচাড়া করতে গেলেই কাঁদছে। সেটা যাদের বেবি আছে ঘরে, যাদের ইঞ্জেকশান হয়েছে, ভ্যাকসিন হয়েছে আর কি, তারা বুঝতে পারবে। আর ভ্যাকসিন হল যেদিন হবে বাচ্চারা একেবারেই মায়ের কোল ছাড়া হবে না, সারাদিন কোলের মধ্যে থাকতেই পছন্দ করবে। তো আপাতত ঘুমাচ্ছে, উঠলে কি করবে জানি না। তো যাদের এখনও ভ্যাকসিন হয়নি বাচ্চাদের, তারা অবশ্যই জ্বরের ওষুধ কিনে রাখো। স্বাস্থ্যকেন্দ্র থেকে দিয়ে দেয়, বাট নিজের ঘরেও একটা রাখা খুব জরুরি বাচ্চাদের প্যারাসিটামল। তো যাই হোক, আমি জ্বর আসলে খাইয়ে দেবো, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর যেখানে ইঞ্জেকশান দিয়েছে তার চারিদিকে একটু থাম্বুচেল লাগিয়ে দিলে, সঙ্গে সঙ্গে দিতে হবে না, তার কিছুক্ষণ পরে দেড় দু ঘন্টা পরে মানে কাঁদলে টাদলে দেওয়া ভালো, নাহলে নেক্সট দিন দেওয়াই ভালো। তো চলো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।